হ্যালো গাইস, কেমন আছেন? এই তো আজকে একটু ঘুরতে বের হয়ে গেলাম। আজকে আমরা এসেছি সোনারগাঁও। আমরা প্রথমেই টিকিট কেটে নিলাম। এখানে স্টুডেন্টদের জন্য একটু বিশেষ ছাড় দেওয়া হয়। বড়দের টিকিট পঞ্চাশ টাকা করে, আর স্টুডেন্টদের আইডি কার্ড দেখাতে হবে, তাহলে তিরিশ টাকা করে নেবে। তো প্রথমেই ঢুকে পড়লাম আমরা টিকিট দেখিয়ে। তো ঢুকতেই দেখতে পেলাম একটা বড় পুকুর, আর পুকুরের পাশে আছে একটা বিশাল রাজবাড়ি, দেখতে খুবই সুন্দর। তো এই রাজবাড়িতে ঢুকতে হলে এক্সট্রা একশো টাকা করে দিয়ে ঢুকতে হবে। বাড়ির ভিতর ঢুকে আপনারা ছবি তুলতে পারবেন। তো এই তো সামনেই রয়েছে জয়নুল আবেদিনের যে লোকশিল্পের ঘরটা, ওইটা ওইটার ভিতরে জয়নুল আবেদিনের যত স্মৃতি আছে সবগুলি রেখে দিয়েছে ওনারা। আমরা প্রথমে বাহিরটা ঘুরবো, তারপর এটার ভিতরে যাব। তো এখানে আবার একটা লাইব্রেরিও আছে, আপনারা চাইলে লাইব্রেরিতেও ঢুকতে পারেন। তবে আমার মনে হয় যে সাধারণ মানুষদেরকে লাইব্রেরিতে ঢুকতে দেওয়া হয় না।
আশপাশটা সব
সবুজ আর সবুজ। আপনারা যারা মানে শহরে থেকে বোরিং হয়ে যাচ্ছেন, একটু সবুজের ছোঁয়া পেতে চান, তাহলে আজই চলে আসতে পারেন সোনারগাঁও বাচ্চাদের নিয়ে। আর বাচ্চাদের নিয়ে ঘোরার মতো একটা পারফেক্ট জায়গা হলো এটা। চারিদিকে সবুজ মাঠ, মানে খেলার মতো জায়গা আছে বাচ্চাদের জন্য, অনেক সুন্দর একটি জায়গায়।
খুবই ভালো।
তো বাচ্চাদের কিছু খেলনাও আছে এখানে, তো ফ্যামিলি নিয়েও আপনারা আসতে পারেন। পিকনিক করার মতো একটি সুন্দর জায়গা। তো এখানে বাচ্চাদের কিছু খেলনাও আছে। আবার দেখেন এই তো বাচ্চারা ইচ্ছা করলে এখানে খেলতে পারবে। তারপর মাঠ আছে, তো এদিকে কিছু খাবার দোকানও আছে, যে ফুচকা। তারপরে ভিতরে আর তেমন কোনো রেস্টুরেন্ট বা অন্য কোনো খাবারের ব্যবস্থা নেই। ইচ্ছে করলে আপনারা বাড়ি থেকেও রান্না করে নিয়ে আসতে পারেন, আর না হলে বাইরে গিয়ে খেয়ে আসবেন পরে। তো একটা চিপস খেয়ে নিলাম আমরা। তো এখন একটু ঘুরবো বাহিরে। এ তো শিশুদের জন্য কিছু খেলনা আছে, আর বড় মাঠ আছে, আর সবুজ আর সবুজ, চারিদিকে পানি সবুজ। মানে যারা শহরে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গেছেন, একটু সবুজের বা গ্রামের ছোঁয়া পেতে চান, অবশ্যই এখানে একবার ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। আর গরমের দিন পারফেক্ট একটা ঘোরার জায়গা এটা, একদম ঠান্ডা পড়ে, তেমন রোদ লাগে না। আপনারা শীত গরম দুটাতেই আসতে পারেন। তো এই তো ভিতরে দেখলাম সুন্দর সুন্দর শোপিসের দোকান আছে, এত সুন্দর সুন্দর কিউট কিউট ছোট ছোট শোপিস, আর দামও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। আমার মনে হয় যে ভিতরের তুলনায় বাহিরের দামটা একটু বেশি নেয়, মনে করেন আপনার এক দুশো টাকার মতো বেশি চাই ওরা। তো ভিতরে আমি একটা এটা নিয়ে নিলাম, ঘুরে এলাম সোনারগাঁও। তো খুব সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট শোপিস, আমার তো দেখে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এগুলো কিনে নিতে পারেন। তবে ভিতরে একটু দাম কম আছে, আর বাহিরে মোটামুটি ভিতরের তুলনায় দামটা একটু বেশিই নেয়। সুন্দর সুন্দর পাটের ব্যাগ, ব্যাগগুলো খুবই সুন্দর কিউট। তারপরে আয়না, চিরুনি, কাঠের সব তৈরি জিনিসপত্র, তারপরে তারপরে এখানে বেতের সুন্দর সুন্দর শোপিস পেয়ে যাবেন। আমার কাছে তো এই রিক্সাটা এত ভালো লেগেছে, খুবই সুন্দর। রিক্সাটার দাম চাচ্ছিল আপনার দুইশো টাকা করে। তারপর আপনার ঘর সাজানোর মোটামুটি সবকিছু এখানে পেয়ে যাবেন। তো বাইরের দোকানগুলো দেখেন কি সুন্দর, আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন। আমার কাছে তো সবগুলো আইটেমই খুব ভালো লেগেছে। তো বাইরে আপনারা ইচ্ছে করলে খাওয়া দাওয়া করে নিতে পারেন। আর দেখেন বাইরে যে দোকানগুলো, দোকানগুলো সাইডে আপনার গাড়ি পার্কিং করার জায়গা আছে। আপনারা যদি গাড়িতে আসেন তাহলে পার্কিং করার জায়গা এখানে আছে, এখানে রেখে তারপর ঘুরতে পারবেন। আর লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
পরিবার নিয়ে বাচ্চাদের নিয়ে ঘোরার মতো একটা সুন্দর জায়গা। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম তো রেস্টুরেন্টে। যাই হোক, এই ভিডিওটা দেওয়া হলো না। তারপর আমরা ভিতরে একটু ঢুকবো। এ তো এখানে দেখেন সবকিছু দেওয়া আছে, আর এই তো ভিতরে সব কিছু জয়নুল আবেদিন যা যা আপনার ছবি টবি এঁকেছিল, তারপরে তার পরনে জামা কাপড় সব কিছু ছবি এখানে আছে। তারপর আগের দিনের যা যা ছিল আর কি সবগুলো ওনারা এখানে রেখে দিয়েছে। যারা এখনকার বাচ্চা, এখনকার জেনারেশন, ওদেরকে এগুলো দেখিয়ে চিনাতে পারবেন যে আমাদের কালে বা আপনাদের কালে কী কী ছিল। তো মোটামুটি খুবই ভালো লাগবে আশা করি। দেখেন এই তো কাঠের চামিচ, তারপরে মানে যা যা আছে আর কি সবগুলো এখানে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। আগের যে এই যে খরম জুতা ছিল ওইগুলো, তারপর কাঠের বাড়ি, তারপরে এই তো দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো গ্লাসের ভিতরে ছিল অবশ্য। তো এখানে ঘুরে ভালোই লেগেছে। গরমের মধ্যে গাছপালা থাকার কারণে চারিদিকে সবুজ, খুবই ভালো লাগে, আরামদায়ক ঘোরার পরিবেশ। তারপর শীতের সময়ও ভালো লাগে। দেখেন পয়লা বৈশাখের সময় এখানে মেলা বসে, এটার ভিতরেই আপনারা চাইলে ওই সময় আসতে পারেন। তো এখন মোটামুটি ভিড় একটু কম, যখন মেলা টেলা বসে তখন অনেক ভিড় হয়। তো খুব সুন্দর সুন্দর দৃশ্য এখানে ছিল। তারপরে এই যে এখানে আগের যে হাঁড়ি পাতিলগুলো ছিল ওইগুলো ওনারা রেখে দিয়েছে। তারপর এই যে দেখেন মাটির সব তৈরি জিনিসপত্র এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। যারা না চেনে তাদেরকে এগুলো চিনাতে পারেন, খুবই ভালো লাগবে। আর বাচ্চারা তো খুব এনজয় করবে, কারণ মাঠ আছে, খেলতে পারবে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও তেমন ভালো করে করতে পারিনি প্রথম প্রথম তো, তা আস্তে আস্তে ভিডিও করাগুলো সুন্দর হয়ে যাবে আশা করি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সব সময় আমার জন্য দোয়া করবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে পিতলের কাঁসার সব জিনিসপত্র এখানে রেখে দিয়েছে ওনারা। তারপরে এই যে আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। পরে যাব পানামনগর, পরে দিব। তো আল্লাহ হাফেজ।